আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো কলাপাড়ার বালিয়াতলী লঞ্চঘাট থেকে নারায়ণগঞ্জের ফতুল্লা লঞ্চঘাট পর্যন্ত লঞ্চ ভ্রমণ। আর পুরো ভিডিওর সৌন্দর্য উপভোগ করার জন্য আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চলে আসছি বালিয়াতলী লঞ্চ টার্মিনালে, আর ইয়াদ লঞ্চ চলে আসছে ঘাটে। চলুন ওঠা যাক। এখানের চেয়ে সামনের জায়গা আরও অনেক সুন্দর। নদীর দুই পাশে সাজানো ফুলের বাগানের মতো দৃশ্য। নদীমাতৃক বাংলাদেশে লঞ্চ ভ্রমণ এতটা আনন্দদায়ক, আপনি না আসলে একদম বুঝতেই পারবেন না। আপনি লঞ্চ দিয়ে যতটা দীর্ঘ পথ ভ্রমণ করেন না কেন, ট্রেন বা বাসের মতো কখনোই ক্লান্তি আসবে না। পটুয়াখালী জেলায় কলাপাড়া থানায় দেশের বড় ও আধুনিক পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। বন্ধুরা, আমরা চলে আসছি চরকাজল লঞ্চ টার্মিনালে। এখানকার সড়ক যোগাযোগ নাই বলতেই চলে, তাই এখানকার মানুষ লঞ্চের উপরে নির্ভরশীল।
বন্ধুরা, গ্রামে ঈদের ছুটি কাটিয়ে ব্যস্ত নগরীতে ফেরার পালা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।